এখন পর্যন্ত অনলাইনে আমি বেশ কতগুলো borderless embroidery design tutorial share করেছি। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটি embroidery ডিজাইন টিউটোরিয়াল শেয়ার করছি। আর এই ডিজাইনগুলোকে বলে বর্ডারলেস embroidery ডিজাইন বা বর্ডার লাইন ডিজাইন। এগুলো বেসিক্যালি বর্ডারে দিলে অনেক বেশি সুন্দর লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো দেখতেই পাচ্ছেন প্রথমে কিভাবে আমি সুচটাকে উঠিয়ে নিয়েছি, এখন এভাবে সুন্দর করে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর আজকের বর্ডারলেস embroidery ডিজাইনে আমি বিডস ব্যবহার করছি। আপনারা চাইলে বিডস দিয়ে এই embroidery ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর যদি মনে করেন যে বিডস ছাড়া এটা তৈরি করবেন তাহলে একই রকমভাবে করা যাবে, জাস্ট বিডসটা না দিলেই চলবে। তো আমার পেজে বিডস ছাড়াও এই embroidery ডিজাইনটা কীভাবে তৈরি করে নিয়ে যায় সে ভিডিও শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই embroidery ডিজাইনটা অনেক বেশি ট্রেন্ডিং, একটি ভাইরাল একটি ডিজাইন। এটা চাইলে আপনারা কামিজের হাতাতে দিতে পারেন, দিতে পারেন কামিজের নিচে। এছাড়া বেবি ফ্রকে আপনারা এই সুন্দর borderline embroidery ডিজাইনটা করে নিতে পারেন। চাইলে এটাকে দিয়ে আপনারা যে কোনো কাপড়ের মধ্যে বর্ডারলেস হিসেবে ব্যবহার করতে পারবেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ব্লাউজের হাতা বা কোমরেও এই ডিজাইনটা করা যাবে, দেখতে অসম্ভব সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা এই কাজটা খুব সহজে শিখে যাবেন। বর্ডারলেস embroidery ডিজাইনের এই ডিজাইনটা অনেক বেশি ট্রেন্ডিং এবং ভাইরাল একটি ডিজাইন, দেখতেও অনেক বেশি সুন্দর। তো ভাবলাম আজকে আপনাদের এই ডিজাইনটা শেয়ার করি। তো স্টেপ বাই স্টেপ কীভাবে কাজটা করা যাবে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আজকের এই lace embroidery ডিজাইনটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফিজ।